হরে কৃষ্ণ হরিবোল।
ভজ ভকত শ্রী গৌর হরি।
আমি এই পুঁই শাকের ডগাগুলো তুলে নিচ্ছি কেন জানো? কারণ এগুলো দিয়ে পকোড়া করব। আর কেন পকোড়া করব বলো? এই রকম একটা ভোগ হবে তাই। আর কেন ভোগ হবে বলো?
শ্রী গৌর হরি হরি গোবিন্দ
আজকে বলরাম পূর্ণিমা মানে ভগবান শ্রী বলরামের আবির্ভাব তিথি, আর সাথে কিন্তু রাখি পূর্ণিমাও, তো দুটো একই সাথে। তো প্রথমেই আমি ডালটা করে নিচ্ছি, কারণ ডালটা হবে লুচির সাথে।
নন্দ যশোমতী চিত্ত
ডালটা একটু আমি শক্ত শক্ত রাখবো, মানে খুব একটা গলা গলা হবে না, আবার সেদ্ধ হবে সেরকম।
ভজ ভকত
আর পায়েসও হবে, পায়েসের দুধটা আমি আগে বসিয়ে দিয়েছি, তো সেগুলো হচ্ছে।
বৎসল শ্রী গৌর হরি।
আর এখন আমি করে নেব লুচির জন্য একটা ডো। তো ভালো করে আমি খুব তেল, নুন, চিনি দিয়ে অনেকক্ষণ পর্যন্ত ময়ন করে নেব।
মেলা হলো দামোদর এসল এখন ভোগ মন্দিরে বসে কর ভোজন।
ময়ন করার পরে আমি একটা রুমাল, সেটা ভগবানেরই রুমাল, সেটা বারবার ভিজিয়ে তারপরে জলটা নিংড়ে ওটা আমি ঢেকে রাখবো।
নন্দের নিবেশে বৈশে গিরিবর বিহারে, বলদেব সহ সখা বৈশে সারি সারি।
তো একটু বাদে বাদে আবার আমি একটু করে ময়ন করে মেখে আবার ওইটা দিয়ে ঢেকে রাখবো। তো কয়েকবার এরকম করলে লুচিটা খুবই নরম হয়, খুব ফুলকো ফুলকো লুচি হয়।
শুকতা শাকাদি ভাজি ডালিতা বুষ্কাণ্ড,
তো এটা আমার কমপ্লিট হয়ে গেল। আর দুধটা একটু আমি বেশি করে জাল করেই পায়েসটা করি, কারণ ক্ষীরা ক্ষীরা মতন হলে খুব ভালো লাগে ভোগটা আমার কাছে।
ডালে ডালনা দুগ্ধ তুণ্ডে দদেব চাখণ্ড।
আর এটা আমি একটু ভিজিয়ে রাখবো, দুধটা হচ্ছে হতে থাকুক। আর প্রতিদিনের মতো যেমন আমি জগন্নাথকে, বলদেবকে, সবাইকে সকালবেলা একটা নিত্য সেবা দিই, দুধ, বাদাম, কলা সব কিছু দিয়ে দিই।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
তো তেমন আজকেও সেটা করে নেব আমি, কারণ ভোগটা হতে অনেক কিছু রান্না করব, ভোগটা হতে আমার অনেকটাই সময় লেগে যাবে।
মুগ বড়া মাস বড়া রটিকা ঘৃতান্ন, সকলে পৃষ্ঠ পক্ষের পুরে পায়েসান্ন।
সেই জন্য আমি সকালবেলা একটু সিম্পল ভোগ দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু শৃঙ্গারও করে নিয়েছি।
কর্পূর ব্রত কেলে রম্বা ক্ষীর সার, অমৃত রসাল দ্বাদশ প্রকার।
এই হচ্ছে আমার সিংহাসন, আমার রাধা মাধব, জগন্নাথ, বলদেব, সুভদ্রা, নৃসিংহদেব, ষড়গোস্বামী, গুরু পরম্পরা অ্যান্ড প্রভুপাদ আমার গুরুদেব।
লুচি চিনি সরপুরে লাড্ডু রসাবনে, ভজন করেন শ্রীকৃষ্ণ হয়ে কুতূহলে।
তো আর আমার সিংহাসনটা একটু উঁচু, আলমারির মতো, তো উপরে ভগবানের বসবাস আর নিচে খাবার দাবার। তো সেখান থেকেই আমি বাদামগুলো একে একে সব নিয়ে নিচ্ছি, অনেক রকমের বাদাম, তারপরে তোমার দুধ, কলা।
রাধিকার পক্কন্ন বিবিধ ব্যঞ্জন, পরমানন্দে কৃষ্ণ করেন ভোজন।
কলাটা একটু কেমন কেমন জানি হয়ে গেছিলো, তারপরও ভিতরটা খুবই ভালো। এই দেখো ভিতরটা। তো এইগুলো দিয়ে আমি প্রতিদিনের মতো সেবাটা দিয়ে নেব আগে সকালবেলায়।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
তা আমি সব কিছু রেডি করে নিয়ে আসলাম ভগবানের সামনে। আর আমি এখন আচমন করে নিলাম ভগবানকে, তারপরে ভোগটা নিবেদন করব।
ছলে বলে লাড্ডু খায় শ্রীমধু মঙ্গল, বগল বাজায় আর দেয় হরি বল।
প্রথমে গুরুদেবের প্রণাম মন্ত্র তিনবার, তারপরে পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র তিনবার, তারপরে বিষ্ণু প্রণাম মন্ত্র তিনবার, এইরকম করে বলে ভোগ নিবেদন করা হয়।
রাধিকা দিগনে হেরি নয়নের কোণে, চিত্ত খায় কৃষ্ণ যশোদা ভুবনে।
তো আমি চাল একটু আগেই দিয়েছিলাম, এখন চিনি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ চিনি একসাথে দিয়ে ওটা হতে থাকবে।
ভোজনাস্তে প্রিয়ে কৃষ্ণ সুবাসিত বাড়ি, সবে মুখ প্রক্ষালয়ে হয়ে সারি সারি।
আর সকালবেলা বৃন্দাও ঘুম থেকে উঠেই চান করে নিয়ে যেই প্রসাদটা আমি করলাম, ওই বাদাম দুধ কলা, সেটাই আমি একটু মিক্সিতে পেস্ট করে আর একটা মিল্কশেকের মতো হয়ে গেল।
হস্তমুখ প্রক্ষালিয়া যত সখা গণে, আনন্দ বিশ্রাম করে বন দিবসনে।
রোজ প্রতিদিন বৃন্দা এটা খায় এবং ও সকালবেলার খাওয়াই হচ্ছে জগন্নাথের প্রসাদ। আর এটা খেয়ে বৃন্দা কিন্তু খুবই ভালো আছে। অনেক রকমের বাদাম থাকে, দুধ কলা একসাথে।
যমুনা শালানে তাম্বুল মশালা, তাহা খেয়ে কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা গেলা।
আমি সবজিগুলো সব বানিয়ে নিচ্ছি। পাঁচ ভাজা হবে, তারপরে লুচি, পায়েস, বুটের ডাল, ফল আছে, সব কিছু করে আর হবে পুষ্পন্ন।
বিশালাক্ষ শিখি পুচ্ছ চামর ঢোলায়, অপূর্ব সচায় কৃষ্ণে সুখে নিদ্রা যায়।
আমি অন্য কিছু তেমন করতে পারি না, কারণ আমার বাচ্চা কাচ্চাগুলো ওরা ওই খিচুড়ি খেলে সে একটা ঝরঝরা খিচুড়ি, অন্ন তেমন পছন্দ করে না। আমার সেই আবার পুষ্পন্ন করতে হয়।
যশোমতী আজ্ঞা পেয়ে ধনিষ্ঠায়নিত, শ্রীকৃষ্ণ প্রসাদ রাধা ভঞ্জে হয়ে প্রীত।
বেগুনটা কিন্তু ভালো না, পোকা ভিতরে, এটা বাদ দিয়ে দিলাম। দেখলাম ভিতরে ভালো কিনা, না ওটা একেবারেই ভালো না, এটা দেওয়াই যাবে না। তো আরেকটা বেগুন আমি কেটে নিলাম, পরে দেখলাম যে এটা ভালো আছে।
ভজ ভকত বৎসল
তো এটা আমি দু পিস করে নিলাম চাক ভাজার জন্য, আর বাকিটা হবে বেগুনি। হলুদটা আমার শেষ হয়ে গেছিলো, পরে আমি হলুদটা একটু ঢেলে নিলাম।
শ্রী গৌর হরি।
পরে আমি হলুদ নুন চিনি দিয়ে আবার ডালটা একটু বসিয়ে নিলাম।
ললিতাদি সখী জ্ঞান অবশেষ পায়, মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়।
পায়েসটা দেখো কি সুন্দর হয়েছে। তো পায়েসটা আমার হয়ে গেছে, আমি পায়েসটা নিচে নিয়ে আসলাম। আর আমার ভগবানের রান্নাঘরটা কিন্তু সিঁড়ি কোঠায়, সেখানে একদম নিরিবিলি থাকে, সেখান থেকে রান্না করে করে সেখানে তেমন ওই সাইড করে কোনো কারো যাওয়া আসা পড়ে না, একদম নিরিবিলি থাকে।
হরিলীলা একমাত্র যাহার প্রমোদ, ভোগারতি গায় সেই ভকতি বিনোদ।
তো ডালটা আমার ফোড়ন দিয়ে নিলাম, ও পাঁচফোড়ন আদা আর একটু এলাচ দারুচিনি দিয়ে দিলাম।
ভজ ভকত বৎসল
আমি এবার পাঁচ ভাজাগুলোতে
শ্রী গৌর হরি।
নুন চিনি হলুদ মাখিয়ে তো ভেজে নিচ্ছি। আমাকে একটু সব সময় সব প্রসাদের সাথেই যখনই ভোগ করি আলু ভাজা রাখতেই হবে।
শ্রীনাম কীর্তন। জয় জয় গোবিন্দ, জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
আমার ছেলে অর্ণব, সে যাই হোক সবসময় ওর এরকম চাক চাক আলু ভাজি লাগবেই। আমি ওই চাক ভাজিটা হতে হতে এই দিকে কি আমি যে পুষ্পান্নটা বসাবো সেটার জন্য আমি আদা থেতো করে নিচ্ছি।
গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল, জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
তো আলু ভাজাটা আমার হয়ে গেছে, একে একে আমি নামিয়ে নিলাম।
গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল,
বাকি সবগুলো সবজি আমি ভেজে নিলাম। আর এই কড়াতেই আমি আবার পুষ্পান্নটা দিয়ে দেবো, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
দেখো আমার ডোটা একদম রেডি, তারপরও আমি বারবার করে মেখে নিলাম, বারবার করে মেখে নিলাম।
নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল, জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
আর এই তেলটাই কিন্তু আমি কেটেছিলাম, আমার কোনো অপচয় ভালো লাগে না, তাই আমি ওর মধ্যে ভিতরে লুচির গোলা দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অবশিষ্ট যে তেলটুকু থেকে যায় আমি সেটাও কাজে লাগিয়ে নিলাম।
গিরিধারী গোপীনাথ যশোদা দুলাল, জয় জয় গোবিন্দ, জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
আমার মা বলে কোনো জিনিস ফেলতে নেই, মা লক্ষ্মী রাগ করে। আমি মা লক্ষ্মীর কে একেবারেই রাগাতে চাই না। মা লক্ষ্মীর কৃপা না থাকলে আমরা সব কিছু করব কী করে? ভগবানের সেবা করতে হলেও সব কিছু লাগে, সেই জন্য মায়ের কৃপা অবশ্যই চাই।
গিরিধারী গোপীনাথ শচীর দুলাল, শচীর দুলাল জয় গৌর গোপাল।
তো আমি লুচি ভাজা শুরু করে দিলাম। লুচিগুলো ভালোই হলো, ভগবানের কৃপায় ফুলকো ফুলকোই হয়েছে, অনেকটাই ফুলেছে।
জয় জয় গোবিন্দ জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
আমি আসলে তেমন পারি না, তারপরও যতটা হয়েছে সবটাই ভগবানের কৃপা, ভালোই হয়েছে।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
তো অনেকটাই করে নিলাম, কারণ আমার বাপের বাড়িতে দিতে হবে, মামা বাড়িতে দিতে হবে, বিন্দার জেঠু বাড়িতে দিতে হবে, সবাইকে দেবো প্রসাদ, তাই একটু বেশি আমাকে করতে হয় সব সময়।
যশোমতী নন্দন ব্রজবর নাগর, যশোমতী নন্দন ব্রজবর নাগর, গোকুল রঞ্জন কান,
এবার আমি বেগুনটা করে নিলাম। বেগুনি করতে গিয়ে দেখলাম যে একটু রয়ে গেল বেশি গোলা, সেই জন্য আবার ওই যে দেখলে না পুঁই শাকটা আনলাম, পুঁই শাকটা নিয়ে এই গোলাতেই করেছিলাম। আরে এটা হচ্ছে আমাদের গাছের লেবু গন্ধরাজ, এটা ভোগে দিয়ে দেব। খুব সুন্দর, এত ভালো গন্ধ হয়। এই পুঁই শাকটা এনে আমি ওইগুলাতেই দিয়ে ভেজে সুন্দর ভালো।
গোপী পরাণ ধন মদন মনোহর, গোপী পরাণ ধন মদন মনোহর, কালীয় দমন বিধান,
এত আমি এর আগে কখনো এরকম করিনি। আমি আসলে পুঁই শাকের পাতাটাই আনতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে পাতা নেই, আরেকদিন খেয়ে নিয়েছিলাম। ছোট ছোট ডগার মতো হয়েছে। এই ডগাগুলো না আরও বেশি সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে। আর বেগুনগুলো এত সুন্দর হয়েছে। আজকে কিন্তু ভগবান বলরামের আবির্ভাব তিথি, আর এই আবির্ভাব তিথি এটা কিন্তু মাধব তিথি, কারণ বলরাম হচ্ছে ভগবান।
যশোমতী নন্দন ব্রজবর নাগর,
ভগবানের আবির্ভাব তিথি মধ্যবেলা পর্যন্ত উপবাস।
গোকুল রঞ্জন কান,
তো আমি উপবাস থেকেই রান্না করছি। আমার আজকে আর বলরামকে অভিষেক করানো হয়নি, আমি শুধু ভোগই চড়িয়েছি।
বিপিন পুরন্ধর নবীন নাগর বর,
এই দেখো এই পুঁই শাকের ডগাগুলো। বলরাম হচ্ছে ভগবানের দাদা, সেও ভগবানই।
বংশীবদন সুবাস,
আর আমার সব কিছু হয়ে গেছে। আমি এখন ভোগের থালাটা রেডি করে নিচ্ছি।
ব্রজ জন পালন অসুর কুল
যে ডালটা দেখো কি সুন্দর হয়েছে, তারপরে পায়েসটাও ভালো হয়েছে।
নাশন,
ভগবানের কৃপায় সব কিছুই ভোগের জিনিসগুলো ভালো হয়েছে।
নন্দবোধন রাখোয়ালা,
লুচি ফুলকো ফুলকো লুচি ফুলকো ফুলকো লুচিগুলো আমি বেছে বেছে ভালোগুলো দিচ্ছি। ভোগটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
যশোমতী নন্দন ব্রজবর নাগর, গোকুল রঞ্জন কান,
ভোগটা ভালো করে না সাজালে আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না এলোমেলো করে দিয়ে দিলে। তাই আমি সবসময় খুব সুন্দর করে সাজিয়ে নিই ভাজাগুলো। বেগুন, কাঁকরোল, পটল, মিষ্টি কুমড়ো, চাকচাক, তারপরে বেগুনি, এটা হচ্ছে ওই পুঁই শাকের যে ডগাগুলো ওইগুলোর বড়া।
গোবিন্দ মাধব নবনীত তস্কর, গোবিন্দ মাধব নবনীত তস্কর, সুন্দর নন্দ গোপাল,
সব কিছু দেওয়ার পরে আমি ভোগটা নিয়ে যাব ভগবানের কাছে। আর এই হচ্ছে গাছের লেবু।
গাছের লেবুটা এত সুন্দর গন্ধ, কাটলেই সব কিছু মিলেমিশে, আর লেবুর গন্ধতে এত সুন্দর একটা ভোগের গন্ধ বেরিয়ে গেছে, ওটা তো আর আমি সেই গন্ধটা বোঝাতে পারবো না।
সুন্দর নন্দ গোপাল।
তো তোমরা সবাই একদিন চলে এসো, আমি এরকম ভোগ রান্না করব আর তোমাদেরকে দেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
বাড়ির গাছের একটা লঙ্কা দিয়ে দিলাম পুষ্পন্নার উপরে। কি ভালো লাগছে না দেখতে? আর যেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে যে এই তুলসীপত্র।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
প্রত্যেকটা আইটেমে একটা করে তুলসীপত্র দিতে হবে। যেই আইটেমে তুলসীপত্র দেওয়া হবে না সেই আইটেম কিন্তু ভগবান গ্রহণ করবে না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তবে ভগবানের প্রতি অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে আমি যা কিছু রান্না করেছি সে গ্রহণ করবে, এবং অবশ্যই অনুরোধও রাখতে হবে যে ভগবান দয়া করে কৃপা করে তুমি একটু গ্রহণ করো।
হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ জগন্নাথ জগন্নাথ।
তো আমি সেই আগের সকালের প্রসেসে এখনও তিনবার গুরুদেবের প্রণাম মন্ত্র, তিনবার পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র আর তিনবার ভগবান
জয় বলদেব জয় সুভদ্রা,
বিষ্ণু প্রণাম মন্ত্র, মানে ভগবানের নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
জয় বলদেব জয় সুভদ্রা। জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ জগন্নাথ জগন্নাথ।
তো আমি ভোগটা চড়িয়ে এবার থালাটা এত বড় ছিল, আমার ওই ছোট পর্দাতে ঢাকলো না, তাই আমি দরজাটা বন্ধ করে ভোগ লাগানোর পরে দরজার পাশে বসে এক মালা জপ করতে হয়।
জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা।
সে এক মালা জপ করতে করতে বোঝা যাবে যে হ্যাঁ এবার ভোগটা নামানোর সময় হয়ে গেছে। তো আমি দরজা বন্ধ করে ওই দরজার ওখানেই বসে বসে এক মালা জপ করে নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আর যখন ভিতরে যাব তখন আমি হাতে তালি দিয়ে শব্দ করে নেব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
তো এবার ঢুকে আমি ভগবানের মুখ ধুয়ে দেব, আচমন করে নেব।
হরে রাম
ইদম আচমন শ্রী রাধা মাধবে নম, ইদম আচমন শ্রী পঞ্চতত্ত্বায় নম, মানে গৌর নিতাই নম, ইদম আচমন শ্রী গুরুদেবায় নম, ইদম আচমন শ্রী পরম গুরুদেবায় নম।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এটা বলে আমি ভোগটা তুলে নিয়ে আসব।
জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ভোগটা হয়ে গেছে। ভোগটা দেখলে আসলেই খুব খুশি লাগে মনে, মনটা খুব ভালো লাগে। তো সবাই দেখো কি সুন্দর একটা ভোগ হয়ে গেছে, চলে এসো প্রসাদ। তো ভোগের শেষে আমি আরতিটা করে নিলাম।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
আরতির সব কিছু দেখানো হলো না, এত বড় হয়ে গেল ভিডিওটা, তাই আমি একটু ছোট করেই দেখালাম। তারপরে আমি তিনবার শঙ্খ দিয়ে নিলাম।
জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
শঙ্খ দিয়ে
জয় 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 নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
এবার আমি প্রণাম করে নেব। হে ভগবান বলরাম, তুমি সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, আর আমার ভুল ত্রুটি ক্ষমা করো।
নিতাই গৌর হরি বল হরি বল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, হরি বল।